যে পরাজিত পক্ষ একটা অভিযোগের পসরা সাজায়, তো আমরা সেই ধরনের রাজনীতিটা করতে চাচ্ছি না।
ফেনী একে আরো গণভোটের আরো কিছু আমি তথ্য আপনাদেরকে জানিয়ে দিই।
প্রথম বিষয়, একটা ইতিবাচক রাজনীতির ধারা সূচনা করতে চাই।
ফেনী একে 122টি কেন্দ্রে 122টি কেন্দ্রে গণভোট, আমাদের গণভোটে হ্যাঁ প্রতীকে চিহ্নিত হয়েছে 1,39,549, না 60,458।
এরপরেও কিছু খুবই মানে কিছু এমন স্পেসিফিক কিছু কথা, সেটা অভিযোগ আকারে বলি অথবা সেটা ইনফরমেশন আকারে বলি, আমি মনে করি যে সেটা নির্বাচন কমিশনের দৃষ্টিগোচর করাটা জরুরি। সেই জাতীয় বিষয়, তেমন কিছু বিষয় নিয়ে আমি এখানে এসেছি। এক তো হলো যে আজকে আমার আসনে বেশ কিছু জায়গায় জাল ভোট হয়েছে এবং সেই জাল ভোট দেওয়ার অপরাধে একাধিক ব্যক্তি গ্রেফতারও হয়েছে।
লক্ষ্মীপুর 2-এ 152টি কেন্দ্রে হ্যাঁ প্রতীকে চিহ্নিত হয়েছে 1,90,369, না 74,145।
তো যারা জাল ভোট দিয়েছে তাদের প্রার্থীকেই এখনও কিছু ভোটে বেশি ব্যবধানে তারা বিজয়ী হয়েছে। এটা একটা বড় আমার কষ্ট, দুঃখ যে জাল ভোটগুলো যদি, যে জাল ভোট দুইজন ধরা পড়ছে তা আরও 20 জন, আরও 200 জন জাল ভোট দিয়েছে, এটা আমার আশঙ্কা।
লক্ষ্মীপুর একে 94টি ভোট কেন্দ্রের মধ্যে হ্যাঁ প্রতীকে চিহ্নিত হয়েছে 1,01,758, না 47,996।
এরপরে হলো এখানে তিনটা সুনির্দিষ্ট আরও ছোট বিষয় যেটা একেবারে স্পষ্টই, তার মধ্যে এক নম্বর হলো যে আমাদের এই পোস্টাল ব্যালট যেটা, সেই পোস্টাল ব্যালটগুলো যখন দেয়া হয়েছে তখনও আসলে আসনের প্রার্থী চূড়ান্ত হয়নি।
চট্টগ্রাম 16 113টি কেন্দ্রে হ্যাঁ প্রতীক চিহ্নিত হয়েছে 1,36,840, না 89,323।
তো সেই হিসাবে দেখা গেছে যে আমাদের যে জোটগতভাবে আমরা নির্বাচন করেছি, তা আমার আসনে 500 প্লাস ভোট দাঁড়িপাল্লায় পড়েছে।
বান্দরবান 187টি কেন্দ্রে হ্যাঁ প্রতীক পেয়েছে 71,417, না প্রতীকে চিহ্নিত হয়েছে 90,156।
তো জোটগতভাবে সেই ভোটগুলো আমার রিক্সায় আসার কথা, কিন্তু এটা নির্বাচন কমিশনের তাদের ত্রুটির কারণে অথবা তাদের সীমাবদ্ধতার কারণে তারা প্রার্থী চূড়ান্ত করার আগেই ব্যালট দিয়ে দিছে মানুষের কাছে।
ব্রাহ্মণবাড়িয়া 4 হ্যাঁ প্রতীকে চিহ্নিত সবকটা কেন্দ্রে হ্যাঁ প্রতীকে চিহ্নিত হয়েছে 1,50,036টি, না প্রতীকে 71,226টি।
তো সেই কারণে আমার এখানে বড় একটা ভোট হয়েছে, নষ্ট হয়েছে। আর সবচেয়ে বড় যে অভিযোগটা বা সমস্যাটা সেটা হলো যে আমার আসনে 9 জন প্রার্থী আমরা ছিলাম। তো 9 জন প্রার্থীকে দুইটা কলামে নাম লেখা হয়েছে 5টা রোতে। তো আমার নামটা প্রথম কলামের লাস্ট রোতে পড়েছে, যার কারণে আমার নাম বরাবর দ্বিতীয় রোটা খালি ফাঁকা। যেমন অনেকটা ওই গণভোটের ব্যালটের মতো, গণভোটে যেখানে হা না সামনে হলো ফাঁকাটা, সেখানে সিল মারতে হয়। তো ওই জায়গাটায় আমার অনেক ভোটার ভুল করেছে। যেমন সেম একই কেস হয়েছে Dhaka ৮ আসনে।
আপাতত এটুকু আমার কাছে ছিল, আর একটু আসুক, তারপরে আমরা আপনাদেরকে আবারও বাকিটুকু জানিয়ে বিরতি দিই, ধন্যবাদ।
Dhaka ৮ আসনে মির্জা আব্বাস সাহেবের নামটা ঠিক আমার পজিশনে ছিল এবং ঠিক ওনার ভোটাররাও অনেকেই ওনার ভোট দিয়েছেন সেই ফাঁকা জায়গায়, মনে করেছে ফাঁকা জায়গায় সিল মারার জায়গা।
একটু হাঁটাচলা করি, জমে যাচ্ছে না।
তো ওই ভোটগুলোকে মির্জা আব্বাস সাহেবের জায়গায় কাউন্ট করা হয়েছে ওনার আসনে, কিন্তু আমার আসনে সেই ভোটগুলোকে বাতিল বলে গণ্য করা হয়েছে। এবং সেই ভোটের অ্যামাউন্টটা খুব ছোট না। আমার এবং আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর ভোটের ব্যবধান সব কিছুর পরেও, এত কিছুর পরেও 2200 সামথিং। তো সেখানে 50টা আসনের যে চূড়ান্ত এখান থেকে ফলাফল ঘোষণা করা হলো, সেই 50টা কেন্দ্রের ফলাফলের মধ্যেই 1200 ভোট বাতিল হয়েছে। তাহলে সেই ক্ষেত্রে আমার টোটাল এই কেন্দ্রের সংখ্যা হলো 137টা। আমার আশঙ্কা যে সেই বাতিল ভোটের সংখ্যাটা হয়তো 3500-এর কোটায় গিয়ে থামবে যদি এই রেশিওতে হয়। আর যেখানে আমার ভোটের ব্যবধান হলো 2200 সামথিং, ঠিক আছে, এই বিপুল পরিমাণ ভোটের মধ্যে বড় একটা অংশই আমার এই জাতীয় ভোট এটা আমার একটা কষ্টের জায়গা।
সেক্ষেত্রে নির্বাচন কমিশনের কাছে এখন আপনার
হ্যাঁ, নির্বাচন কমিশনের কাছে আমি সেটা বলবো যে মির্জা আব্বাস সাহেবের জায়গায় যেই ঘটনা ঘটেছে, তো আমি কেন একই দেশে একই শহরে একই নির্বাচনে ভিন্ন রকম আইনের আমি কেন শিকার হব কেন? তো এটা আমার জোরালো একটা কথা যে আমাদের
ওইরকম ব্যালট কতটা ব্যালট আপনার মনে হয় যে এরকম আপনার বাদ পড়েছে?
সেটা তো আমি এভাবে বলতে পারবো না, যেহেতু আমার আশঙ্কাটার জায়গা হলো যে 50টা কেন্দ্রের মধ্যেই 1200 ভোট বাতিল হয়েছে, তাহলে 135টা আসনে 137টা আসনে কতগুলো ব্যালট বাতিল হবে?
27 কেন্দ্র।
137টা কেন্দ্রের মধ্যে স্বাভাবিক। এখন কমিশনে আমি এখনো কথা বলি না, আমি ইসের কাছে বলছি, রিটার্নিং অফিসারের কাছে। তিনি এই বিষয়টা বলেন যে এটা তো আমার সাবজেক্ট না, এটা কমিশনের সাবজেক্ট, তো আমরা কমিশনের কাছে সেই কথাটা বলবো। আর তৃতীয় আরেকটা কারণ হলো যে ওখানে একটা কেন্দ্রের একাধিক কেন্দ্রের যে হয়েছে যে ফলাফল দিতে অনেক দেরি করেছে, বিলম্ব করেছে। বিলম্ব করে আমাদের আশঙ্কা যে সেই সময়টায় তারা কোনো ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা করেছে, যার এবং তাদেরকে প্রতিপক্ষ তারা ওখানে মানুষজন নিয়ে গিয়ে চাপ প্রয়োগ করেছে, মানে একেবারে এই ভোট কেন্দ্র ঘেরাও করেছে। তো এই সংবাদ পেয়ে আমাদের লোকজনও সেখানে গেছে। এই পরিস্থিতি উত্তপ্ত হওয়ার এক পর্যায়ে সেখানে আর্মি গেছে, আর্মি গিয়ে সেই ব্যালট ট্যালট সব সহ তাদেরকে ওখান থেকে নিয়ে চলে আসছে। এবং কেন্দ্রে যে একটা ফলাফল ঘোষণা করা হয় এবং কেন্দ্রে টানায় দেওয়া হয়, সে কিছুই করা হয় নাই। পরবর্তীতে আমরা সেটা পেয়েছি এবং সেখানে টেম্পারিং করা পাই। সেখানে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নামে যে পরিমাণটা লেখা আছে সেই সংখ্যাটার মধ্যে টেম্পারিং করা, মানে কাটা, একটা অঙ্ক লেখা ছিল সেটার জায়গায় আরেকটা অঙ্ক লেখা হয়েছে। তো আমার ধারণা আশঙ্কা যে সেখানে এরকম বড় একটা অঙ্ক, কয়েকশো ভোটের ব্যবধান সেখানে হয়ে গেছে। তো যেহেতু আমাদের ভোটের পার্থক্যের খুব মিনিমাম একটা, কাজে এই বিষয়গুলি বড় ফ্যাক্টর, সেই কথাগুলি বলতে আসছি আর কি।
রেজাল্ট শিটে টেম্পারিং করা হয়েছে আপনার এরকম মনে হচ্ছে?
রেজাল্ট শিটে বলতে ওই যে হ্যাঁ, মনে হয় না, আমাদের কাছে স্পষ্টই আছে যে প্রিজাইডিং অফিসার যেখানে কেন্দ্র থেকে যে ইটা দেয়, হ্যাঁ, ভোট গণনার যে সিলটা দেয়, সেটার মধ্যেই টেম্পারেচারিং করা আছে।
আপনার এজেন্টরা প্রতিবাদ করেনি বা সাইড নেয় কোনো?
ওখানে তো বললাম যে সেখানে পরিস্থিতি এমন উত্তপ্ত হয়েছে যে সেখান থেকে পরবর্তীতে আর্মি গিয়ে ব্যালট ট্যালট সব সহ প্রিজাইডিং অফিসার সহ তাদেরকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসছে।